প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। আর তোমাদের প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ের আমাদের কোচিংয়ের পক্ষ থেকে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, ভিডিও ডেসক্রিপশান ফলো করো, অথবা তোমরা সরাসরি আমাদের চ্যানেলে ভিজিট করো। ওকে, প্লেলিস্টে অনেক ভিডিও রয়েছে, তোমরা একটু দেখে নাও। ওকে, তো মূলত আজকের ভিডিওটি বাঁকুড়া ইউনিভার্সিটির সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যত কলেজ রয়েছে সমস্ত কলেজে তোমরা সেমিস্টার 2 অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমরা পড়াশোনা করছো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে Political Science যে সাবজেক্টটি রয়েছে, ওকে, তো এটি মূলত মেজরের সাবজেক্ট, ঠিক আছে। পলিটিক্যাল সায়েন্সের মেজরের সাবজেক্টে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছি ইংলিশ ও বাংলা উভয় ভাষাতে, ঠিক আছে। তো আজকে আমরা শর্ট প্রশ্ন নিয়ে তোমাদের সাজেশান সম্ভাব্য প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরব। মূলত এই প্রশ্নগুলোর মার্কস 2। ওকে, আমরা এরপরে 10 নাম্বার, তারপরে 5 নাম্বার, প্রত্যেক স্টেপে স্টেপে আমরা ভিডিও নিয়ে আসছি। অবশ্যই তোমরা সমস্ত ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো বেশি কথা বলবো না, সরাসরি চলে আসি Bankura university semester 2 political science suggestion 2024 2024-এর জন্যে। Paper political process in India. Okay, political process in India major যে সাবজেক্টটি রয়েছে তোমাদের, এই মেজরে আমরা জেনারেল যাদের রয়েছে বা এমডিসি পেপার যাদের রয়েছে, মাইনর যাদের রয়েছে, তোমাদের জন্য আমরা ভিডিও প্লেলিস্টে রয়েছে, তোমরা একটু দেখে নাও। মূলত আজকের এই ভিডিওটি Political Science suggestion 2024-এর পলিটিক্যাল প্রসেস ইন India এই পেপারের উপরে শর্ট প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নের সম্ভাব্য গুরুত্বপূর্ণ সেরা সেরা সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করছি। প্রথমে তোমাদের বলে রাখি, তোমরা আমাদের চ্যানেলে যাও, প্লে লিস্টে দেখো পুরানো ভিডিও, পুরানো বছরের ভিডিওগুলো যে আমরা সাজেশান দিয়েছিলাম, ঠিক আছে, 100% কমন, তা প্রশ্নপত্র নিয়ে তোমরা মিলিয়ে দেখতে পারো। চলো তোমরা এই নোটসগুলো যদি কিনতে চাও অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারো, অল্প টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাবে প্রতি বছরের মতো। চলো প্রথম যে প্রশ্ন একটু দেখে নেওয়া যাক।
Welcome YouTube channel All Tips PM.
তো তোমরা যারা আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস প্রতি বছর নাও, তোমরা জানো আমাদের নোটসগুলো টাইপ করা পিডিএফ আকারে থাকে, টাইপ করা থাকে। ওকে, তো এটি মূলত হাতে লেখা, তো সেই কারণে বলছি তোমরা অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। তোমরা যারা নোটস আমাদের প্রতি বছর নাও, তোমরা জানো আমাদের প্রশ্নগুলো উত্তরগুলো টাইপ করা থাকে, ঠিক আছে। তো চলো, তো তোমরা এই প্রশ্নের সম্ভাব্য যে উত্তরগুলো রয়েছে সেই উত্তরগুলো আমরা পরস্পর ভিডিওতে আনবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো। দেখে নাও প্রথম যে প্রশ্ন রয়েছে, বিশ্ব অর্থনীতি বলতে তুমি কি বোঝো? নেক্সট, রাজনীতির সাম্প্রদায়িকরণ বলতে তুমি কি বোঝো? নেক্সট, ফরওয়ার্ড ব্লক দল কবে গঠিত হয়? নেক্সট, ভারতের জাতিভেদ প্রথা কি? নেক্সট, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় সাম্য কথাটি যুক্ত হয়? নেক্সট, অরাজনৈতিক দল বলতে কী বোঝো? তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের Facebook, Twitter, Instagram, WhatsApp channel এবং টেলিগ্রাম, ইনস্টাগ্রামে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রামে কিন্তু আমরা তোমাদের এই পিডিএফটি দিয়ে দেবো। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, দলিত কারা? এসসি, ওবিসি বা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বলতে কী বোঝো? মণ্ডল কমিশন কি? মণ্ডল কমিশন কে কবে গঠিত করেন? মণ্ডল কমিশনের উদ্দেশ্য লেখো। Okay, next question, floating voter বলতে কী বোঝো? নেক্সট, জাতি ও উপজাতির মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, কল্যাণকামী রাষ্ট্রের সংজ্ঞা দাও বা কল্যাণকামী রাষ্ট্র বলতে কী বোঝো? ওকে, নেক্সট, কল্যাণকামী রাষ্ট্রের প্রধান উদ্দেশ্যগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাকে এই প্রশ্নগুলো করতে হবে, এর বাইরেও তোমাকে এক্সট্রা কিছু করতে হবে। তবে মূলত এখান থেকেই তোমরা 99% কমন পাবে, এটুকুনি বলতে পারি। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, জোট নিরপেক্ষতা কি? জোট নিরপেক্ষতা কি? জোট রাজনীতির সংজ্ঞা দাও। জোট রাজনীতির সংজ্ঞা দাও। তো অবশ্যই এই প্রশ্নগুলো করবে, আরও কিছু প্রশ্ন দেবো, সেই প্রশ্নগুলোও করবে, ঠিক আছে। এবং তোমরা যদি চাও আরও শর্ট প্রশ্ন করতে পারো কিছু, তবে এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা জানো শর্ট প্রশ্নের সাজেশান খুব কষ্টকর, ঠিক আছে। শর্ট প্রশ্ন সাজেশান হুবহু কমন আসে না, তবে আমাদের প্রতি বছরের মতন আশা রাখছি এবছরও শর্ট প্রশ্নের জন্যে তোমাদের 99% কমন থাকছে। বড় প্রশ্ন তো 100% থাকবেই প্রতি বছরে। তোমরা দেখে নাও আমাদের চ্যানেলের যে প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্টে ভিডিওগুলো রয়েছে। চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। দেখো প্রশ্ন, বহুদলীয় শাসন ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। ভারতে সংরক্ষণ নীতির দুটি উদ্দেশ্য লেখো। নেক্সট কোশ্চেন, দুটি আঞ্চলিক রাজনৈতিক দলের নাম উল্লেখ করো। লাস্ট যে প্রশ্নটি রয়েছে তোমাদের দেখে নাও, একটি রাজনৈতিক দল কটি রাজ্যের স্বীকৃতি পেলে সেই দলটি জাতীয় দল হিসাবে স্বীকৃতি পায় বা স্বীকৃতি হয়? ওকে, তো এই প্রশ্নগুলোই কিন্তু তোমরা মূলত শর্ট প্রশ্নের জন্য করে রাখো। পরবর্তী বড় প্রশ্নের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার এক ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চ্যানেলে এতক্ষণ আমাদের এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।